চলুন, আজকে অনেকটা দিন ধরে আপনাদের সঙ্গে কোনো বড় ব্লগ আপলোড করা হয় না। এই ভিডিওটা না আমি অনেক দিন ধরে অপেক্ষা করে আছি যে এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু জানেন তো এই গরমে না সুযোগ হয়ে উঠছে না। বাড়ি থেকে যখন এসছি তার কিছুদিন পরেই ভিডিওটা আমি বানিয়ে রেখেছি, কিন্তু সেই এডিটের মানে জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না। রাধে রাধে বন্ধুরা, আপনারা কীরকম আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। গরম নিয়ে মাঝামাঝি একটা ওয়েদার চলছে, তবে এখানে প্রচণ্ড গরম তো ছিল আগের থেকে, এখন যেই গরমটা চলবে সেটা একদম জল ঝরা গরম, শুধু জল পড়বে শরীর থেকে সেরকমটাই ব্যাপার। তো আমি যেদিন এসেছি তার কিছুদিনের পরে ব্লগ, তো এসে তো রান্নাবান্না করেছি, ধিমি আজে রান্না করেছি। আজকে এসে দেখি ওর বাবা তো আগে ঘরে চলে এসছে, তো ফ্রিজে কিছুটা মাংস ছিল, তো মাংসটা বানাবো করে মানে বসেছি, ভাবলাম আজকে রান্না হবে না, যে মানে গ্যাসের যে স্টিমটা না সে মানে আজ রান্নাবান্না হবে না। ওর বাবা কী করেছে বলছে কাজটা দেখে দেখেও করতে পারছে না সবার জন্য, চলো আজকেই করে দিই। সেই বন্ধ টন্ধ করে ওর বাবা একদম ঠিকঠাক করে দিয়েছে। তারপর একদম ওকে ফাইন, আগুন ঠিকঠাকভাবে এসছে। তারপর আমি চিকেনটা বানিয়ে নিলাম, কারণ অনেক দিন ধরে ওর বাবার ভালো করে খাওয়া দাওয়া হচ্ছে না, যেহেতু আমি আসার চার পাঁচ দিন আগে ওর বাবা এমার্জেন্সি কলে চলে এসেছেন ঘরে। তো এসে জানেনই তো নিজের হাতে রান্না বান্না করে আর যা মানে একটা ডিউটি গিয়েছে না, তো সেখানে ছিল কোনো রকমই খেয়ে বেঁচে থাকা ছিল চার পাঁচটা দিন। তারপর আমি চলে এসেছি, এসে কিছু কাজকর্ম করে আমার সেই রেগুলার রুটিন আবার চলে এসেছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি, মানে এই ভিডিওটা একটা শেয়ার করি। আর বাকি তো মিনি ব্লগ আজকাল দিই, আপনারা সেখানে আমাকে অনেক ভালোবাসাচ্ছেন, thank you so much. তো মাঝখান দিয়ে আমি কোনো ভিডিও আপলোড করিনি, আর সরি ভিডিও আপনাদের জন্য এক দুদিন আমি গ্যাপ দিয়েছি। ঘর এতই এলোমেলো ছিল, মানে মাঝখান দিয়ে যে আমি আপনাদের সঙ্গে মানে জন্য একটা ভিডিও বানাবো আমার চোখে যেন ভালো লাগছে না, তো সেজন্য মাঝখানে দুদিন আমি কোনো ভিডিও মানে শ্যুট করিনি। ভাবলাম একটা দিন গ্যাপ দিয়ে অন্তত আপনাদের কাছে যেন একটু ভালো। তো যাই হোক, মর্নিংয়ে আমি চা খেয়ে নিয়েছি। আর আজকে জানেন তো সকালটা আমার ছেলের জন্য হয়েছে, ও খুব সকালবেলা উঠে পড়েছিল ওই দিন, খেলতে যাবে করে মাঠে, তো খুব সকালবেলা ধরুন ছটা সাড়ে ছটা উঠে পড়েছে। তো ও মানে গিয়েছে ফ্রেশ হয়ে ও মাঠে গিয়েছে, তো মা হয় কি শুয়ে থাকতে পারে বা মানে ছেলে বাইরে খেলবে, আমিও না উঠে পড়েছি। বাড়ি থেকে এসে এ ছটার সঙ্গে মানে ছটার সময় ওঠা বিশাল ব্যাপার। শ্বশুরবাড়ি থেকে এসে আমার অত তাড়াতাড়ি ওঠা হয় না, কারণ ওখানে গেলে আমার হ্যাবিটটা একটু খারাপ হয়ে যায়। বাড়িতে গেলে আমার কোনো কাজকর্ম করতে হয় না, তো মানে আমি আমার মতো করে উঠি ঘুম থেকে। তো স্কুল খুললে তো আবার সে আবার ভোরবেলা উঠতে হবে, তবে আজকের উঠাটা খুব ছেলে সকালবেলা ছেলের জন্যই হয়েছে। তো ও এসে আবার নিজের জন্য একটা রুটি, না না সরি রাতের করা ছিল, ও একটু ফ্রাই করে গরম করে ও খেয়ে নিচ্ছে। খেলে এসছে ক্ষুধা মানে খেলেছে তো ওর অনেক ক্ষুধা পেয়েছে, তো ভাবলাম তোরটা তুই করে নে।
জানেন তো ওই দিন সকালবেলা ওটাতে আমার এতটা ভালো হয়েছে, প্রচুর কাজ ওই দিন করেছি। ঘর থেকে এসে সমস্ত কাপড় আমি এই বেডের উপর রেখেছি। এটা বেডও বলা যেতে পারে, সোফা কিংবা মানে কি বলবো, সামনের রুমে এটা থাকে তো, তো যখন আমাদের কাপড় টাপড় বেশি হয়ে যায় এটার মধ্যে রেখে, কারণ সামনে আমাদের এই মানে মাঝখানটা তাহলে খালি থাকে, চলতে ফিরতে না হলে অসুবিধা হবে, সেজন্য এই বেডের উপর প্রথমে গুছিয়ে রাখি, তাহলে আমার আলমারিতে তুলতে একটা সুবিধা হয়। লাগেজগুলো আমি তুলে নিয়েছি রোদ্রে দিয়ে দিয়ে, আমি লাগেজগুলো জায়গায় রেখে দিয়েছি, ছোটো জায়গার মধ্যে কোথায় রাখবো, তো সেই জন্য আমি বেডের উপর কাপড়, এটাতে তো আমরা শুই না, সেই জন্য আমার বেডের মধ্যে প্রচুর এখন মানে যত বিয়েবাড়িতে নিয়ে গেলাম কাপড় চোপড় এখানে মানে রেখেছি। তো যাই হোক গুছিয়ে কাজটা করছি, জানি না সেই কাজগুলো কবে সম্পূর্ণ হবে। তবে এখন আমি আপনাদের সঙ্গে ভিডিওটা এডিট করে দিচ্ছি, তো এখন আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। কি হয়েছে, আমাদের এবার প্ল্যানে ছিল ভাইয়ের বিয়েতে যাবো, এই পনেরো কুড়ি দিনের জন্য যাবো, আবার চলে আসবো, আমাদের টিকিট বানানো ছিল। হঠাৎ করে এই যুদ্ধের কারণে ওর বাবা কি হয়েছে, ওর বাবা ইমার্জেন্সি ডিউটিতে চলে আসে। আর এই ফ্ল্যাটটার মধ্যে আমরা যারা যতটা পরিবার থাকি কেউ নেই, কেউ নেই, সবাই প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে রিলেটিভের বা মানে সবারই এই বছর বিয়ে ছিল, কারোর না কারোর বিয়ে ছিল মানে রিলেটিভদের মধ্যে। তো আবার প্রত্যেকের হাজব্যান্ডই মানে ইমার্জেন্সি কলে এসে জয়েন করেছে, আর ফ্যামিলি প্রত্যেকের ঘরে। সামার ভ্যাকেশন চলছে, এখন কেউ আসবে না। আর মাঝখান দিয়ে আমার একটা বার মনে হয়েছিল যে সামার ভ্যাকেশনে বাড়িতেই থেকে যায়, কিন্তু জানেন তো আমার বড় মেয়েটা না বই টই কোনো কিছু এবছর যেতে মানে যাওয়ার সময় নিয়ে যায়নি। আমাদের প্ল্যানই ছিল না যে সামার ভ্যাকেশন কাটিয়ে আসবো, পনেরো কুড়ি দিনের জন্য গিয়েছি, কিন্তু হঠাৎ করে একটা প্ল্যান হয়েছিল, কিন্তু যাই হোক সেটা ক্যান্সেল করে আমরা আমাদের ডেট মানে ডেটের মধ্যেই আমরা কোয়ার্টার আবার পৌঁছে গেছি। উপর যা একটা সিচুয়েশন শুনেছি দেশের, সেখানে আর ভালো লাগছে না, ওর বাবা এখানে একা একা, তো যা যে চলেই যাই।
আমার ঘরে আজকে কী কী রান্না হবে। তো ওই দিন আসার সময় আমবাসা থেকে না বাঁশকোল পেয়েছিলাম, ট্রেন থেকে দেখেছি আমবাসাতে প্রচুর বাঁশকোল নিয়ে বসা ছিল। তো আমি দরজাতে দাঁড়িয়ে কিন্তু এক পোটলা নিয়ে আসলাম একশো টাকা দিয়ে। এই যে এগুলি আজকে দুপুরবেলা বানাবো, কচুর মতো লাগে কিন্তু কচু না, আমাদের ত্রিপুরা ভীষণ একটা ভালো খাবার, শুটকি দিয়ে খায় এটা। তো আজকে দুপুরে এটাই বানাবো, একবার সবটা দেখিয়ে দিচ্ছি। এই যে আজকে কটা বানিয়ে নেব, আরও ছিল, আমি যেদিন এসেছিলাম সেদিন রাতে ওই দিন রাতে কিছুটা বানিয়েছি, আর বাকি আজকে পুরোটা রান্না করে নেব। আর সঙ্গে করব এই যে পুঁই পাতা দিয়ে মুসুরি ডাল দিয়ে করব একটা ডাল পাতলা করে, বাস দেখি কতটুকু হয়। চলো।
কিন্তু ওই দিন দুপুরবেলা আর কোনোটা বানানো হয়নি, কারণ গ্যাসটা যাবে আমার একদমই মনে ছিল না, গ্যাসটা একদম শেষ হয়ে যাবে যাবে, তো সেই জন্য ভাবলাম এটা রেখেই দিই। আর ছিলকাওয়ালা তো আনিনি, তো সেই জন্য ভাবলাম এটা থাকবে, কিছুটা দিন থাকবে। মানে গ্যাসটা কি হয় বুকিং করলে এক দুদিন লেগে যায়, তো আমার হাতের সম্বল তো রাখতে হবে। মন্দিরে একটা মিনি সিলিন্ডার ছিল, তো সেটা দিয়ে আমার যতদিন ওই সিলিন্ডারটা না আসে আমার কাটাতে হবে। তো করুলে বাঁশ মানে করুলে কিন্তু বাঁশকোল রান্না করতে হলে বেশ একটা গ্যাস চলে যায়, সেই জন্য ভাবলাম কিছুটা দিন সিম্পলি বানাই।
তো সে এরকমভাবেই চলেছে। দুপুরবেলা বানিয়েছিলাম সবজি দিয়ে একটা মুসুরি ডাল আর লকির পকোড়ে বানিয়েছিলাম, মানে সঙ্গে ছিল একটা স্যালাড। তো প্রচণ্ড বিকেলবেলা মানে প্রচণ্ড মানে বৃষ্টি হয়েছিল আবার ওই দিন। তো মানে দুপুরবেলা ঠান্ডার মানে গরমের জন্য ঠান্ডা করে একটা ডাল বানিয়েছি কিন্তু। তো যাই হোক, অবশেষে মানে ভালো একটা বৃষ্টি হয়েছে বিকেলে। তো বৃষ্টিটা এখানে খুব কম দেখা যায়, বৃষ্টি হওয়া মানে লোকেরা ইচ্ছে করে বৃষ্টিতে ভিজে, এতটা বৃষ্টি কম হয় এখানে। তো এবছর তো আমি দেখিনি, আজকে প্রথম দিন দেখেছি এ মানে ঘর থেকে এসে। বাকি তো আগে এ অল্প অল্প হয়েছে, তবে আজকের একদম ধারা বৃষ্টি ছিল আর ওয়েদারটা একদম মানে ঠান্ডা হয়ে গিয়েছিল, যেন গাছেরও নতুন প্রাণ পেয়েছে। প্রত্যেকটি মানে গাছের পাতা লাল ছিল, কিন্তু একটু সময় বৃষ্টি হওয়াতে না গাছের পাতাগুলো সঙ্গে সঙ্গে রং বদলে নিল। তো যাই হোক, ওর বাবা বৃষ্টি হলে সমোসা কখনো নিয়ে আসে আর আমি পছন্দ করি বলে, তবে ক্যান্টিনে ছিল বলে ওই দিন নিয়ে এসছে। তো আর রাজা কি করেছে, আজকে তো বাইরে যেতে পারছে না, বিকেলবেলা ছুটোছুটি করতে পারছে না, তো ম্যাগি নিয়ে বসেছে ওর জন্য।